শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে দেখছো বন্ধুরা আমার ব্লগটা, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। কাল রাতে একটুখানি ডাল বসিয়েছিলাম প্রেশারে। তো প্রেশারে যখন সিটিটা দেয়, সিটিটা ওঠার সাথে সাথে অনেক মানে জল বেরিয়ে যায়। তো সেই কারণে হচ্ছে গ্যাসটা প্রচুর পরিমাণে নোংরা হয়ে যায়। তো সেই জন্য রাতে তো আর পরিষ্কার করিনি। তো সকালবেলা উঠেই রান্নাঘরে চলে এসেছি আগে গ্যাসটা পরিষ্কার করার জন্য। তো গ্যাসটা তো পরিষ্কার করেই নিলাম, এখন হচ্ছে আমাদের এই শোয়ার ঘরে চলে আসলাম বিছানাটা ঠিক করার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য স্কিপ না করে। আর ভালো লাগলে একটা লাইক দিতে ভুলো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকে আমার পুরনো বন্ধু হয়ে ভিডিওটা দেখছো, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। বেশ কয়েকদিন রোদ না থাকাতে বালিশগুলো একটু ড্যাম ড্যাম হয়ে গেছে কেমন জানি, আর হচ্ছে বালিশের কাভারগুলোও নোংরা হয়ে গেছে। তো তাই ভাবছি বালিশের কাভারগুলো একটু ধুয়ে দেব। তো সেই জন্য হচ্ছে বালিশের কাভারগুলো বের করে নিলাম। আর রোদ যেহেতু উঠেছে আজকে, তাই জন্য বালিশগুলো না একটু রোদে দিয়ে দেবো। এই যে একটু আগে বললাম বালিশগুলো একটু ড্যাম ড্যাম টাইপের হয়ে গেছে, তো সেই জন্যে হচ্ছে এখন তো চাল একদম পরিষ্কার, আমাদের টিনের চাল। কারণ হচ্ছে এখন তো প্রচুর পরিমাণে প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে যত নোংরা থাকে তো সব কিন্তু পড়ে যায়, মাটি বলো ধুলো আর কি পাতা, তো যাই থাক না কেন এখন কিন্তু একদম টিন পরিষ্কার। তো পরিষ্কার দেখেই কিন্তু আমি আমাদের চালের টিনেই হচ্ছে বালিশের কাভারগুলো, বালিশের কাভার কেন বালিশগুলো দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু ইচ্ছে করলে এই যে আমি একটু ভুল বলে ফেলেছিলাম, তো সেই জায়গাটা কিন্তু আমি কেটে দিতে পারতাম, কিন্তু আমি কাটিনি। আমি জানি আমার হচ্ছে এটা একটা পরিবার, তোমরা আমাকে আপন করে নিয়েছো, তোমরা আমাকে অনেকটা ভালোবাসো। আমার যদি একটু ভুল ত্রুটি হয় তোমরা নিশ্চয়ই আমাকে মানিয়ে নেবে, তাই তো? এবারে হচ্ছে দেখো কলে পারে বালিশের কাভারগুলো নিয়ে আসলাম ভিজে রাখার জন্য। এখন ধুবো না, একটু পর ধুবো। আর চলো বন্ধুরা, কাজগুলো করতে করতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। দীপিকা বলেছ, দিদি ভাই আমি তোমার ভিডিও রোজ দেখি, আমি আসাম থেকে, আমার নামটা নিলে আমি অনেক খুশি হব। এই যে দীপিকা বোন, তোমার নামটা নিয়ে নিলাম, thank you so much গো আমার ভিডিও দেখার জন্য, আমাকে এতটা সাপোর্ট করার জন্য। সোমা বোন বলেছ, দিদি ভাই আমি বাঁকুড়ার থেকে তোমার ব্লগ প্রত্যেক দিন দেখি, আমার নামটা নিলে আমি অনেক খুশি হব। এই যে বোন, তোমার নামটা নিয়ে নিলাম, thank you so much বোন আমার ভিডিও দেখার জন্য।
আর তোমরা যারা এখন আমার ভিডিও দেখছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। এইভাবেই আমার পাশে থেকো সবাই, এটাই চাইবো, আর কিচ্ছু না। কারণ হচ্ছে তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা আমাদের কিন্তু খুব প্রয়োজন। বাইরে হচ্ছে কলে পারে কাপড় জামাগুলো ভিজিয়ে রেখে এখন চলে আসলাম রান্নাঘরে রান্না বসাবো বলে। তার আগেই হচ্ছে উনুনটা জ্বালিয়ে নিয়েছি, আর এখন হচ্ছে হাঁড়িতে করে জলটা গরম করার জন্য বসিয়ে দিলাম। তারপরে এই যে প্রীতমের বাবা কালকে না সয়াবিন নিয়ে এসছে, কারণ হচ্ছে বাজারে এখন প্রচুর দাম সবজিপাতির, প্রচুর, মানে আমাদের মানে সামর্থ্য হয় না সবজিপাতি কেনার, হয় মানে যদি আমরা সবজিপাতি খাই এত এত দাম দিয়ে যদি কিনি তাহলে আগামীকাল আমাদের খুবই অসুবিধা হয়ে যাবে। তো সেই কারণে আমাদের অনেক ভাবনা চিন্তা করে আর কি কাঁচা সবজিগুলো কিনতে হচ্ছে, খেতে হচ্ছে। তো সেই কারণে ওর বাবা বলল কাঁচা সবজি খেলে অতটা আমাদের পোষাবে না, তো সেই জন্যে দেখো এক ঠোঙা ভরে কিন্তু সয়াবিন নিয়ে এসছে। তো আজকে হচ্ছে আমি সয়াবিনে রান্না করব আলু দিয়ে, একটু ঝোল ঝোল করতে হবে, কারণ যেহেতু দুটো বাচ্চা আছে বাড়িতে, সেরা তারা তো আর শুকনো খেতে পারবে না, একটু তো ঝোল ঝোল লাগবে, তো সেই জন্যে হচ্ছে একটু ঝোল ঝোল করে নেব। সয়াবিনগুলো ভিজিয়ে রেখে এদিকে হচ্ছে মশলাটা বাটা আমি শুরু করে দেব, কারণ হচ্ছে ভাত হয়ে গেলে আমাকে তো সয়াবিনটা বসাতে হবে, তো তার আগেই হচ্ছে আমি মশলা সব কিছু রেডি করে নিচ্ছি। ভাত তো হয়ে গেছে, এখন হচ্ছে আমি সয়াবিনগুলো ভাজা করে নেব, তারপরে হচ্ছে তরকারিটা রান্না করে ফেলবো। আর আজকে কিন্তু শুধু সয়াবিনের তরকারি এখন রান্না করব, আর পরে হচ্ছে যখন আমি আসবো, মানে আজকে হচ্ছে একটু প্রীতির স্কুলে যেতে হবে, আজকে যেহেতু প্রীতির পরীক্ষা, এইটাই আর কি প্রথম পরীক্ষা আর কি, থ্রিতে উঠেছে যে ও, তো ওর ফার্স্ট ইউনিট টেস্ট হয়নি, প্রীতমের আগে হয়ে গেছে, প্রীতির হয়নি। তো প্রীতির হচ্ছে আজকে সোমবার, আজকে আর কি হবে, তো সেই কারণে ওর সাথে আজকে আমি স্কুলে যাব, ওই জন্যে একটু দেরিও হয়ে গেছে। তো সেরকম রান্না বান্না আর করব না, স্কুল থেকে এসে পরে হচ্ছে আমি একটু পাঁপড়টা ভাজা করে নেব। এইদিকে আমার রান্না করতে করতে তার আগেই দেখো প্রীতি রেডি হয়ে আছে, আর ওর বাবার হচ্ছে গাড়িটা স্টার্ট নিচ্ছিল না, তখন ওর বাবা আবার গাড়িটা ঠিক করছিল। এর মধ্যে আমিও রেডি হয়ে নিচ্ছি, আর এখন হচ্ছে চলে যাচ্ছি স্কুলের দিকে। আর গাড়িটা যে এত সমস্যা করছে, কোথাও যদি আমরা যেতে চাই তাহলে না স্টার্টই নেয় না, মানে একদমই চলে না, খুবই খারাপ অবস্থা আর কি। তো যেমন তেমন করে আর কি ঠিক করা হলো কোনো রকম বাজার যাওয়ার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, বাজার যাওয়ার কথা কেন বললাম বলো তো? কারণ হচ্ছে আমাদের কিন্তু বানেশ্বর বাজারেই প্রীতির স্কুল, তো সেই জন্যে হচ্ছে আমার সবসময় আগে আসে বাজারের কথাটা। তো যাই হোক, এখন কিন্তু স্কুল থেকে বাড়ি চলে এসেছি। তো বাড়ি আসার পর এই যে বললাম যে একটু আগে পাঁপড় ভাজা করতে হবে, তো পাঁপড়টা না তেলে ভাজা করব না, গ্যাসে উনানে আর কি একটু সেঁকে নেবো আর কি। কারণ হচ্ছে ওই তেলে ভাজা পাঁপড় প্রীতমের বাবার গ্যাস হয়ে যাচ্ছে, তো সেই কারণে এইভাবে আর কি সেঁকে নিচ্ছি পাঁপড়গুলো। প্রত্যেকটা দিন আমি কি রান্না করছি, আমরা কিভাবে খাওয়া দাওয়া করছি, কি তরকারি দিয়ে খাচ্ছি, কীভাবে চলাফেরা আমাদের হচ্ছে, তো সব কিছুই কিন্তু আমি তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করি। হ্যাঁ বন্ধুরা, আমরা যাতে দুবেলা একটু ভালো খেতে পারি, ভালো করে দুবেলা একটু খেতে পারি, সেই জন্যে কিন্তু আমার এই পথে আর কি নামা, মানে ভিডিও করা। তো অনেকেরই না এই ভিডিও করাটা সহ্য হচ্ছে না, মানে অনেকেরই বলতে আমাদেরই আত্মীয় স্বজনের মধ্যে সহ্য হচ্ছে না ওদের যে আমি এইভাবে ভিডিও করছি। আমার শুধু ওরা ভিডিও করাটাই দেখছে, এর পিছনে যে আমি কতটা কষ্ট করছি, কতটা খাটছি সেটা আর ওরা দেখছে না। একবারের জন্য একটু খারাপ লেগেছিলো শুনে যে আমার নিজের আর কি আত্মীয় স্বজনটা এরকম করে বলছে, তো একবারের জন্য একটুখানির জন্য খারাপ লেগেছিলো। তারপর হচ্ছে আমি মনকে শক্ত করে নিয়েছি যে মানুষ এখন বলবেই, তো যাই হোক ওদের কথা পাত্তা না দিয়ে আমার কাজ আমাকে করতে হবে। কারণ হচ্ছে একবেলা যদি আমরা খেতে না পারি কেউ এসে আমাকে কিন্তু সাহায্য করবে না। আমরা এখন চিন্তায় আছি যে আমাদের এখন গাড়ি চলছে না, প্রীতমের আবার হচ্ছে এখন বর্ষাকালে কোনো কাজ নেই, তো এই দুটো বাচ্চাকে নিয়ে আমরা কিভাবে আর কি চলবো, আমাদের কিভাবে খাবার জোগাড় করবো, তো সেটা নিয়ে কিন্তু আমরা চিন্তিত। আর অন্যরা হচ্ছে আমি ভিডিও করি এটা নিয়ে ওদের চিন্তিত, কিন্তু আমরা যে পেছনে তার কত কষ্ট করছি সেটা ওরা দেখছে না। এইদিকে হচ্ছে ঘরে খাবার ফুরিয়ে যাচ্ছে, ওইদিকে বরের কোনো কাজ নেই, বাচ্চাদের পড়াশোনা আছে, তো সেই নিয়ে কিন্তু আমরা এখন অনেকটাই চিন্তিত।
প্রীতিকে স্কুলে নিয়ে গেছিলাম, তখন স্কুল থেকে এসে হচ্ছে এই জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম। দেখো একটাও শুকায়নি। সকালবেলা ধুয়ে দিলে হয়তো শুকিয়ে যেত, কারণ হচ্ছে সকালবেলা তো খুব রোদ উঠেছিল। আর স্কুল থেকে আসার পর অনেকটাই বেলা হয়ে গেছিলো, আড়াইটের দিকে আর কি, আড়াইটের দিকে এসেছিলাম। তারপরে হচ্ছে তোমার ওই খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে ওই তিনটার নাগাদ আর কি ধুয়ে দিয়েছিলাম। এখানেও আছে কিছু, এখানেও মেলে দিয়েছি কিছু। কারণ হচ্ছে ওখান থেকে এসে আমি পুরোপুরি আর কি হাঁপিয়ে গেছিলাম, তো ভাবলাম আগে খাওয়া দাওয়া করে নিই, তারপর হচ্ছে ধুয়ে দেবো। তো ওটাই আর কি, খাওয়া দাওয়া করতে করতে দেরি হয়ে যায়, ওই তিনটা নাগাদ আর কি ধুয়ে দিয়েছি। একটা জামা কাপড়ও শুকায়নি, ওই জামা কাপড়গুলো এইভাবে আর কি বারান্দায় মেলে দিয়েছি, কালকে এগুলো মেলে দিতে হবে। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে দশটা, মশারি আমি টাঙিয়ে নিয়েছি, আর হচ্ছে ভাত কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। ওই যে রাতে হচ্ছে একটু আলু সেদ্ধ ভাত করেছিলাম, কারণ হচ্ছে দুপুরবেলায় অল্প করে আর কি ভাত রান্না করেছিলাম, তো সেই জন্য হচ্ছে রাতে একটু আলু সেদ্ধ ভাত রান্না করেছি। তো আলু সেদ্ধ ভাত আর কি সবাই মিলে খেয়ে নিয়েছি। তো এখন দশটা বাজে, এখন আর কি ঘুমোবো। তো তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে আর কি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।